আরে ভাই, হঠাৎ করে এত তাড়াহুড়ো করে কি খুঁজতেছেন? আমারও বলেন দেখি কি খুঁজেন?
হ্যাঁ ভাই, আরে বললেন না ভাই, এই আন্দোলন গেল না, আন্দোলনের মধ্যে তো অনেক ক্রিয়েটররা আমাদের সাহায্য করছে।
কি খুঁজতেছেন?
তো আমার আশা ছিল যে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার আমাদের পক্ষ নেবে, বাট কেন জানি আনফরচুনেটলি আমি রাকিব হোসেনের কন্ট্রিবিউশন, স্টোরি, পোস্ট কিছুই খুঁজে পাইলাম না, ইভেন পাইতাছিও না ভাই। দেখলে বললাম তো ভাই, আমি পাইতাছি না। Welcome to স্বাধীন বাংলাদেশ 2.0। During protest Rakib Hossain কই ছিল? একটা মানুষ কত পরিমাণ বেশরম, লজ্জাহীন হইলে এই কাজটা করে, যেখানে হাজারো স্টুডেন্ট, হাজারো মানুষ রাস্তার মধ্যে জান দিতেছে, সেইখানে সে তার অ্যানিভার্সারি পালন করে ইউটিউবে ভ্লগ ছাড়ে। Like seriously? Protest চলাকালীন অলমোস্ট 80% সেলিব্রিটি অ্যান্ড বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা গা ঢাকা দেয়। জাস্ট একজন ছিল পুরা বীরের মতো, সেটা হচ্ছে একদম শুরুতে যে নাম্বার ওয়ান ছিল, এখনো সেই নাম্বার ওয়ান সালমান মুক্তাদির। টাকা সব ইউটিউবার খেয়েছে, সব কন্টেন্ট ক্রিয়েটর খেয়েছে, Rakib hossain বাচ্চায় নেই। ডিউরিং প্রোটেস্ট যেমন স্বৈরাচার সরকারের আসল ফেস বের হয়েছে, তেমনি আমাদের দেশের বড় বড় ক্রিয়েটরদের আসল ফেস রিভিল হয়েছে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান করে চিল্লাইলে মার্কেট পাওয়া যেত না, কারণ মার্কেট সেই পাবে যে রিয়েলি নাম্বার ওয়ান হবে, যার কাজে নাম্বার ওয়ান তাকে পরিচয় দিবে। বাংলাদেশের সবচেয়ে বেস্ট ইউটিউবার tawhid afridi, শালা তো প্রধানমন্ত্রীর পাঁচাটা দালাল।
সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়
ভাই, এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বলবো।
সময় অসংখ্য ইনফ্লুয়েন্সারের উপর নানাভাবে হুমকি ধামকি চালায় আফ্রিদি সহ সোলায়মান সুখন।
যতটা ভালো মনে করেন ও আসলে ততটা ভালো না। একটা ও
আমার ফেসবুক দরকার নেই, আমার ইউটিউব দরকার নেই, আমি তো অপরাধী, সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
বিশ্বাস করেন আমার খুব খারাপ লাগতেছে, খুবই কষ্ট পাচ্ছে, মানে কান্না চলে আসতেছে।
আর এই tawhid afridi যে আসলে কত বড় ভণ্ড মানবতার ফেরিওয়ালা, এত বছর ধরে যে মানুষের সাথে অ্যাক্টিং করে আসছে, এই সব কিছুই কিন্তু এখন ফাঁস হয়ে গেছে।
একটা টাইমে সবাই বলতো রাকিব হিজলা, রাকিব এই, রাকিব সেই। তো আমার মনে একটা কনফিডেন্স ছিল যে না, এমন কোনো টাইম আসবে যে ও প্রুভ করবে ও আসলে একটা ছেলে। বাট এত জোস একটা অপরচুনিটি পাওয়ার পরও সেটা মিস করছে কিভাবে? হাতে চুড়ি পইরা, পোস্ট না কইরা। তো সব ইউটিউবারদেরই হইতেছে, তো বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার Rakib hossain কেন বাদ যেতেছে?
রাকিব ভাই, ভিডিওটা ভাইরাল হয় যদি কোনোভাবে আপনার কাছে যায়, অ্যান্সার দিন তো কত টাকা খাইছিলেন? আফ্রিদি তো এখন বাংলাদেশের রাজাকার, কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে ওর কোনো আর ভ্যালু নাই এখন, because everyone নোস ও কত বড় একটা খারাপ কাজ করছে। বাট Rakib hossain কি আলাদা নাকি? Rakib hossain তো ওই পর্যায়ে কাজ করছে, because on field off field কোনোভাবেই স্টুডেন্টদের সাথে ছিল না। প্লিজ গাইস, এখন জেনারেশনটা অনেক আপডেট হয়েছে, এখন আমাদের বুঝতে শিখতে হবে। রাকিব হোসেনকে কোনো মেয়ের সাথে তুলনা করবেন না প্লিজ, এটা রিকোয়েস্ট। Because ভাই মেয়েদেরও সম্মান আছে। আরো মিম প্রোটেস্টে ছিল, শান্তি রহমানও ছিল, তো মেয়েদের সাথে তুলনা করলে ভাই ওদের অপমান হবে। প্লিজ রাকিব হোসেনকে মেয়েদের সাথে তুলনা করেন না। এখন কিসের সাথে তুলনা করবেন তা আপনারাই জানেন। টাকার লোভ, ক্ষমতার লোভ, এগুলোর কাছে হেরে যাওয়া কিছু যোদ্ধা, যেমন মানবতার ফেরিওয়ালা ফায়াজ করিম, মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, মানবতার ফেরিওয়ালা ফুডাপ্পি, মানবতার ফেরিওয়ালা এবং যোদ্ধা জানজামিন, যারা নাকি আজ টাকা খায়া হাইরা গেল ভাই, টাকা খায়া লিটারালি হাইরা গেল, এখন বাইরের দেশে পলায়া বৈশা আছে। ডিউরিং টক শান্তি রহমানও টাকা খাইছে, বাট ওই টাকা দিয়েই কালার স্প্রে কিনা মাটির মধ্যে লেখা দিয়ে আসছে গভর্নমেন্টের বিরুদ্ধে। এগুলোর কথা যখন চলতেছে তখন নাম্বার ওয়ান, আসল নাম্বার ওয়ানের পরিচয় দিচ্ছে সালমান মুক্তাদির। তাকে কিভাবে বলি, আয়মান সিদ্দিক একটা পোস্ট করে পলকের সাথে চুক্তি ক্যান্সেল হওয়ার ভয়ে পোস্টটা ডিলিট করে দেয়, দেন আর কোনো পোস্ট নাই, না স্টুডেন্টদের সাথে ছিল। বাট সাডেনলি যেদিন বাংলাদেশ স্বাধীন হয় দেখি সালমান মুক্তাদিরের সাথে আয়মান সিদ্দিকও লাফাইতেছে, মানে কেমনে কি ভাই? রাকিব ভাইয়া কাজটা ঠিক হইল না, পাশে দাঁড়ানো উচিত ছিল, বাট চুড়িগুলো খুলতে পারলেন আপনি, আপনার বাসায় প্রেশার ছিল। বুঝি বুঝি কি আর বলবো, সিন্ডিকেট সিন্ডিকেট। আজ বিশ্বাস করো আমি অ্যান্সার পাইছি, রাকিব ভাইয়া এত এত পরিমাণ বিজি ছিল তার অ্যানিভার্সারি নিয়ে, তার ওয়াইফের বার্থডে নিয়ে, যে মানে সে প্রোটেস্টের কথা তার মাথায় ছিলই না একটুর জন্য, নাহলে সেও আসতো। সে আসলে কি তার অ্যানিভার্সারি নিয়ে অনেক বিজি ছিল, মানে ওটার ভিডিও বানাইতে হবে, আবার তার ওয়াইফের বার্থডে ছিল তো ওইখানে ভিডিও বানাইতে হবে না, এগুলো একটা কি ভাই প্রোটেস্ট কোনো ব্যাপার হলো নাকি? তার কাছে ওগুলো একটু বেশি ইম্পর্টেন্ট ছিল, দ্যাটস সে আসলে প্রোটেস্টে ভাগ নিতে পারেনি। সো ভাই শুধু শুধু তারে ভুল বুঝো না, মানুষের মজবুরি থাকেই, তো ভাইয়ের মজবুরিও ছিল, বাদ দাও, বাংলাদেশ তো স্বাধীন হয়ে গেছে। দিয়েছেন গেছে 30,000 টাকা, খায় আর বাসাতে পারে না ভাই।
চাপ প্রত্যেকটা ইউটিউবারের উপরেই ছিল, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের উপরেই ছিল, এটা স্বাভাবিক বিষয়, চাপ থাকবেই, because তারা অনেক বড় মাপের হয়ে গেছে এখন। তাদের একটা সাপোর্টে I guess আরো 10 জন নিচে নামতো, সো প্রেশার থাকবে। বাট ভাই কোয়েশ্চেন সেই একটাই, প্রেশার নিয়ে তো আরো বড় বড় ইউটিউবাররা কাজ করছে, সালমান মুক্তাদির তো কাজ করে গেছে, নন স্টপলি কাজ করে গেছে, তো আপনারা কেন পারলেন না? সবাই যদি একসাথে নামতো সরকার কি করতে পারতো? সরকার এখনই কি করতে পারছে ভাই? এখন তো সবাই সবার সাফাই গাইতেছে, কেউ কানতে কানতে সবকিছু ছেড়ে লন্ডন চলে যায়, কারো কোনো খবরই পাওয়া যায় না, কিছু মানুষ যে আমেরিকাতে যায় সরি বলে, লাইক সিরিয়াসলি ভাবতেছে বাঙালি ফেম দিয়ে দিবে আরেকবার। বাঙালি এতটা বোকা না এখন আর। সো এতটুকু ছিল আজকে ভিডিও। কিছু কিছু কোয়েশ্চেন ছিল আমাদের প্রিয় নাম্বার 1 ইউটিউবার Rakib hossain ভাইয়ের কাছে। তো I don't know ওরে কেন টার্গেট করতেছে না এখন ভাই, টাকা কয় খায় নাই, পোস্ট তো অয় করে নাই, অয় সাপোর্ট করে নাই, সবার কথা উঠতেছে, ওর কথা উঠলো, উঠবে সামনে আরো। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তাদের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এটা কোনো ব্লগ ছিল না, এটা একটা জাস্ট ছোট্ট একটা বিনোদনমূলক ভিডিও ছিল, যেগুলো আমার মনের জানার অনেক ইচ্ছা ছিল যে Rakib Hossain where Rakib Hossain, বাংলাদেশের ফার্স্ট ইউটিউবার, মানে সরি নাম্বার 1 ইউটিউবার কোথায়? Independent YouTuber, diamond play button পাওয়া ইউটিউবার গায়েব। ও সরি, মনে পড়ছে, সে তো তার এঙ্গেজমেন্ট করতেছিল, that's why সে আসতে পারে না প্রোটেস্টে, বুঝছি আমি।
पापा की परी, पापा की परी, पापा की परी।
পাপা কি পরি।
ভাই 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 ভাই, Rakib hossain কই ছিল জানেন? আমি জানতে পারছি, অনেক কষ্টে জানছি ভাই, বাট আমি জানতে পারছি। আসলে Rakib hossain হাতে চুড়ি পরা ঘরে বসেছিল।